সাহেব,
শেখ আব্দুর রহমান দেওয়ানি সাহেব, বংশধর হলো দেওয়ানি না?
দেওয়ানি সাহেব, রহমান সাহেব ওনার নাম এমনি।
আব্দুর রহমান রহমান।
ওনার শেখ বংশের চান্দু ভুইয়া,
ওনার পিতার নাম ছিল কি? মোহাম্মদ চান্দু ভুইয়া।
চান্দু ভুইয়া
এটা হলো না বংশ, মানে বলে পৈতৃক বাড়ি, পৈতৃক বাড়ি, বাবার বাড়ি এটা না?
জি, ওনার বাবার বাড়ি এটা। জি, ওনার দুই বোন ছিল, ওনার দুই বোনের সন্তান আমরা।
ওনার দু বোন আর আপনি মানে দুই বোন এক ভাই।
আমি আমি এক বোনের সন্তান,
আর ভাই বোন কয়জন ছিল?
এই দুই বোনের ওনার ওই
দুই বোন আর এক ভাই।
জি।
ওনার বাবা কি করতেন?
ওনার বাবা কৃষক ছিলেন।
কৃষক ছিলেন না?
ওনার বাবা একদম ব্যাকুল মানুষ ছিল, সরল ছিল মানুষ।
সরল সোজা মানুষ।
এই কাঁচা কেউ ফাঁড়া দিছে না, বন্ধ কামড়ে খাইয়ে বন্ধ করতে লেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অলির ঘরে অলি দিছে।
আর ওনার মা গতে পারছে না জীবন,
ওনার মা হলো পাশের যে রোজাটা আছে, হ্যাঁ, ওনার মা।
মা ওনার মা জীবনে গতে পারছে না, মশারি ভিত্তি লইছে।
আচ্ছা, আমাদের হুজুর কি এমনিতে বিবাহ শাদী, ঘর সংসার বা বিবাহ শাদী কিছুই করে নাই না?
না না কিছুই না, না না না। ওনার বাল্যকাল থেকে মনে করুন খাবার তো নেঙ্গে করতো, ওর স্কুলে লেখাপড়া করছে কিছু
আচ্ছা, উনি ছোট কালটা আসলে কিভাবে গেছে যতটুকু আপনি জানেন আর কি, যেহেতু আপনার মামা, উনি তো আপনার আপন মামা হয় না?
না। ছোটোবেলা তো ওনা আমার বলছে এমন, জি জি জি।
আচ্ছা
ওনার স্কুলে যাচ্ছেন বললে,
আচ্ছা, বললা বললা স্কুলে পড়তো।
এই যে বললে স্কুল, স্কুলে গেলে পরে ওনার যখন মাথায় সবক দিত, এখানেতে ওনার কইছে সেই মাথা, হ্যাঁ।
আচ্ছা
পরে বাইক বিশাল লিয়ে আইছে সাঁসার দ্বারা বাপ তো দেখ করলো,
আচ্ছা আচ্ছা
বিচার না জানি কি লই আইছে। পরে বিচার লই আইছে যে হই না, আমরা কই সরতে ওনা সেই মাথাত ক মনে হয় আল্লাহর বলি আর তো দিস পাইছেন না।
আচ্ছা আচ্ছা,
পরে স্কুল থেকে আয়া সাতল স্কুলে ভর্তি হচ্ছে চাষারা, এই সাতল, এই যে মালিক সাতল, মালিক সাতল, হ্যাঁ তো এই বিচারে লইছে কে ওনাদের দেখো এই যে ক না, ওনার মাস্টার বোঝা, হ্যাঁ এরা তো দোত আসছে না যে ওনা আল্লাহর বলি যে স্কুলে গেছে।
আর একটা স্কুল, মানে এই স্কুল থেকে বিচার বিচার দেওয়ার বিচার দেওয়ার কারণে এখান থেকে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, তখন উনি হয়তো বা ওয়ান টু থ্রি বা এরকম প্রাইমারিতে, প্রাইমারিতে বা হাই স্কুলে,
হ্যাঁ, ওনার এই সময় ওনা ফাইভ সিক্সে পড়ে, হ্যাঁ অনেক খাবার তো ফলাই তো পড়ালের মধ্যে।
মানে স্কুলেই।
হুম, এরপরে ওনার মনে করো দেশের থেকে কই গেছে কে,
আচ্ছা, উনি যখন প্রাইমারি যখন পড়তো, এরপর থেকেই ওইখান থেকেই চলে গেল, মানে তাহলে শিশু লাইফ থেকেই, মানে যখন বয়সটা আট দশ বা বারো না?
হ্যাঁ দেখেই এরকম ওই পনেরো মানুষ পাগল ওনার ছোটো বার থেকে।
আচ্ছা, তাহলে উনি যখন চলে গেল বলতে মানে উনি কারো কাছে না বইলে চলে গেছে,
উনি তো পাগল খাটতে বলবো এল্লা আছে, হ পাহাড় নাই পর্বত নাই জঙ্গল জঙ্গল পড়বে আল্লাহ।
এক লাখ লাখ চলে যেত এক
উনি পাহাড়ও থাকতো, যন্ত্র পাহাড়ও, এই যে এদিকে যন্ত্র পাহাড়ও থাকতেন না, ন্যাংরে থাকতেন।
জনতা। আচ্ছা, উনি কত বছর যখন চলে গেলেন তখন কি একেবারে মোটামুটি দীর্ঘদিন বাইরে ছিলেন নাকি আবার চলে আসতো, গিয়া গিয়া চলে আসতো?
বাইরে মনে হয় পনেরো বিশ বছর পরে বাড়ির মানুষে কুট পাইছে।
মানে এই পনেরো বিশ বছর ছিল উনি বাইরে, অজানা যে কোথায় আছে জানে না, মানে খুঁজছিল কেউ?
হ্যাঁ জানা না। পরে হঠাৎ করে আমার একটা খালাতো বোন আছে, ওনার বাইক নিয়ে উনি হঠাৎ করে কইতেছে অমুক জায়গা বলে আছে।
হুম হুম,
এমনি হইতাছে
ওইটা কি একটা পাহাড় ছিল না কারো বাড়িতে অবস্থান করতো?
না, পাহাড়ি থাকতেন না, জঙ্গল জঙ্গল থাকতো, পাহাড়ে থাকতো।
পাহাড়। আচ্ছা
নামে সময় একটা হোটেলে খাইতো, তো বাংলা বাংলা একটা হোটেল আসলে ওনা বলে খাওয়াই করছি।
আচ্ছা আচ্ছা
ওনাদের আমার কালক তো বোন আছে যে উনি কইতাছে অমুক জায়গা আমার মামা আছে, যে খোঁজ করতে জায়গা ভাই আনছি, ওই যেটা ভাই আনছি সংগ্রাম সময় তো ওনার দেশে, এই সংগ্রাম সময় দেশে দেশে সংগ্রাম সময় তো ওনার পাঞ্জাব বেড়ে দিয়েছে, সব পান আছে, চা আছে, সুপারি আছে, ওনাদের ঠিক করতো।
আচ্ছা আচ্ছা। উনি দেশি। আচ্ছা,
হ্যাঁ, ওনাদের তো এরা গেছে না, পাঞ্জাব বেড়া বলছি অন্য পাঞ্জাব বেড়া যায় ওনাদের রাইট না কেউ তাহলে বললি ওনারা তো সব বছর সারা বাংলা হেন গেছে হেন গেছে হেন কেমনে গেছে ওনারটা তো ওনার বুঝে। বেশিরভাগ থাকতো ওনার এই যে ডুমরা আন্দা সংগ্রামের সময় ডুমরা আন্দা বেশি থাকতো একত্রিত যুদ্ধের সময়।
ডুমরাকান্দা।
ওনার পাগল ছিলেন, ওনার চেহারা কাঙ্গালি ছিল, কিচ্ছুই ছিল না। ওনার মানুষের আপদ বিপদ পড়ছে যে ফোঁটা কান্দা লোকবালা লই আইছে কানছে ওনার ধরো ওনাকে আমি সময় দিছি মানুষ ভালো হয়েছে গে, আর মুখে কইলে ভালো হয়েছে গে,
উনি।
আলহামদুলিল্লাহ, এমন কেরামত
এরকম ছিলেন না।
আচ্ছা, আমাদের হুজুর, আমাদের যে হুজুর, হ্যাঁ, উনার বিষয়টা হলো যে তাহলে উনি শিশুকাল থেকেই খুব আহ, পাগলামি মানে
ওনার কাছে যে মানুষের উপকারই করছে, অপকার করছে না।
আস
জি জি জি
দেখাইতেন, হ্যাঁ, মানে উনি যে আল্লাহর ওলি
আছে
জি জি জি
এটা মানে আপনারা না বুঝলেও কিন্তু উনি ওই রকম বোঝা গেছে ওনার মধ্যে।
বিভিন্ন মানুষের ধরেছে কি ধরে তো মানুষ আর চাচ্ছে
ধরে লাইছে ছোট।
তাহলে।
না।